Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আমার নামে একটু কফি করে আনো তো।
মামার বাড়ির আবদার কথাটা মনে পড়তেই বললাম, মামার বাড়ির আবদার আমি পারবো না, যার কফি সে বানিয়ে খাবে।
এটা মামার বাড়ির আবদার নয় নিশা পাখি, এটা বউয়ের কাছে আবদার। কফিটা নিয়ে এসো।
ইচ্ছে করছে না। আয়াস আমার দিকে খানিকটা সূক্ষ্ম দৃষ্টিতে তাকালেন, তারপর বেখিয়ালি কণ্ঠে বললেন,
তুমি বোধহয় ভুলে যাচ্ছ আমি যা বলবো তোমাকে তাই করতে হবে।
এক বস্তা বিরক্ত নিয়ে উঠে দাঁড়ালাম। বিড়বিড় করতে করতে চললাম কফি বানাতে। নিচে গিয়ে কফি না বানিয়েই ওপরে চলে এলাম। ঘরে এসে আমার হাতে থাকা কফির কাপটাই এগিয়ে দিলাম। আয়াস আমার দিকে এক নজর তাকিয়ে কফির কাপ নিতে নিতে বললেন,
এত তাড়াতাড়ি কফি বানানো শেষ? ওয়াও।
আমি পৈশাচিক হাসি দিলাম। আয়াস কফির কাপ হাতে নিয়েই বলে উঠলেন,
কিন্তু কফি কোথায়? এটা তো তুমিই কফি খাচ্ছিলে।
আমি ওনার ঠিক সামনে বেডে বসতে বসতে বললাম, আপনিই তো বলেছিলেন বিয়ের পর আমি তুমি বলতে কোনো জিনিস নেই, সব একই। কাল রাতেই বলেছিলেন, ভুলে গেলেন? আমি তো কফি খেয়ে নিয়েছি, এর মানে আপনারও খাওয়া হয়ে গিয়েছে। উনি কফির কাপ রাখলেন, আমার দিকে কঠোর নজরে তাকিয়ে মুচকি হেসে উঠলেন। আমি একটু হতভম্ব হলাম। আমি ভেবেছিলাম উনি রেগে যাবেন, কিন্তু তার বদলে উনি হাসছেন। কি অদ্ভুত লোক। আমি বেশ সিরিয়াস হয়ে ওনার দিকে প্রশ্ন ছুড়লাম, আচ্ছা আপনার সাথে তো আমার বিয়ে হওয়ার কথা ছিল না, রোশন ভাইয়া তো এত কিছুর পরেও বিয়ে করতে রাজি ছিলেন, তাহলে কি এমন হলো যে রোশন ভাইয়ার মন ঘুরে গেল?
এটা জানতেই হবে?
অবশ্যই জানতে হবে। কাল সারা রাত এই কথা ভেবেছি আমি।
তাহলে শোনো, আমি তেমন কিছুই করিনি।
ফ্ল্যাশব্যাক। আয়াস অনেক ভাবনা চিন্তা করে রোশনের নম্বর ডায়াল করে। কিছুক্ষণ রিং হওয়ার পরেই ওপাশ থেকে কল রিসিভ হয়। আয়াস বেশ মুড নিয়ে বলে ওঠে,
হ্যালো রোশন ভাইয়া।
আনিশার মতো করে ভাইয়া ডেকে হু হা করে হেসে দেয় আয়াস। ওপাশ থেকে রোশন রি রি করে চলতে থাকে। রাগে কটমট করে সে বলে ওঠে,
কেন ফোন করছিস আমায়?
ওয়াও, সবার সামনে আপনি করে বলিস আমায়, আর সবার আড়ালে তুই? এত সাহস কোথা থেকে পেয়েছিস?
তোকে তুই করে বলারই যোগ্য, শুধু সবাই তোকে সম্মান দেয় বলে বাধ্য হয়ে দিই। তোর আর কোনো কথা থাকলে বল, নয়তো কল কেটে দিলাম। বিয়ের জন্য রেডি হতে হবে তো আমার। আনিশা আর আমার ভুল না হলে আজ তোরও বিয়ে, রাইট?
আয়াস রাগে ফেটে পড়ল যেন। ওর সহ্য হচ্ছে না রোশনের পাশে আনিশার নামটা। হিংস্র গলায় বলল,
তোর পাশে আনিশার নামটা মানায় না, ওর সাথে বিয়ে করার কথা মুখেও আনবি না, তাহলে মুখ ভেঙে দিব।
ওপাশ থেকে ঠাট্টা করার আওয়াজ শোনা গেল। আয়াস চোখ বুজে বড় বড় শ্বাস নিয়ে নিজেকে শান্ত করে নিল। অতঃপর আগের তুলনায় শান্ত হয়ে গেল।
তুই যে আনিশাকে বিয়ে করতে যাচ্ছিস, সে কাকে ভালোবাসে জানিস? আমাকে ভালোবাসে। আর কাল রাতে ও গায়ে হলুদে ছিল না, আমার কাছে ছিল।
সব জানি আমি, তাতে কিছু যায় আসে না আমার। আমার তো শুধু
পুরো কথাটা শেষ হবার আগেই থেমে গেল রোশন। পুরো বাক্য শেষ না হওয়ায় আয়াস বেশ কনফিডেন্ট নিয়ে বলে উঠল,
তোর তো শুধু টাকা চাই, তাই না?
হোয়াট? কি আলতু ফালতু বকছিস? মোটেই না, আমি আনিশাকে খুব ভালোবাসি।
আয়াস হু হা করে হেসে দিল। হাসি থামিয়ে ফোঁসফোঁস করতে করতে বলল,
তোদের রায়জাদা ফ্যামিলিরা ভালোবাসতে টাসতে জানিস না, সেটা আমার ভালো করে জানা। না জানি মাহাতাব রায়জাদা তোকে কত টাকার লোভ দেখিয়েছে, আরও টাকা দিতে রাজি হলো কি করে সেটাই তো বুঝলাম না।
তোর কথা শেষ?
আরে না না, তোকে ভালো অ্যাডভাইস দেওয়ার জন্য ফোন করেছি। আসলে কি বলতো, আনিশার গায়ে তো বদনাম লেগেছে, ওই মেয়ে তোর বাড়ির বউ হবে, তোকে আর তোর ফ্যামিলিকে অনেক কথা শুনতে হবে। এর জন্য কোনো অ্যাডভান্স টাকা কি তুই নিয়েছিস? I mean তোকে তো আরও 10 গুণ টাকা পাওয়া উচিত। আনিশার জন্য কথা শুনতে হবে এই কারণে।
ওপাশ থেকে কোনো উত্তর এলো না। আয়াস কান থেকে ফোন সরিয়ে আয়াস চেক করলো ফোন কেটে দেয়নি তো রোশন? কেটে তো দেয়নি। আবার কানে ফোন ধরতেই ফোনটা কেটে দেয় রোশন। আয়াস ফোনটা কান থেকে সরিয়ে ফেলে। ছোট্ট একটা চেষ্টা তো করলো, কাজটা কি হবে? ঘন্টা দুয়েক পর আনিশার বাড়ির আশেপাশে থাকা আয়াসের লোক খবর দেয় আনিশার বিয়েটা ভেঙেছে। কিন্তু আনিশা ঘুণাক্ষরেও তা টের পায়নি। আয়াস অপেক্ষা করতে থাকে ওর ফোনে ফোন আসার। কিছুক্ষণের মধ্যেই ফোনটা বাজতে থাকে। আয়াস বাঁকা হেসে ফোনটা উঠাতেই ওপাশ থেকে আনিশার ভাইয়া অসহায় গলায় বলে,
আমার বোনটার বিয়ে ভেঙে গেছে মিস্টার চৌধুরী, এবার আপনিই কিছু করতে পারেন।
বর্তমান।
তারপর তোমার ভাইকে জানাই আমি এখনও তোমাকে বিয়ে করতে রাজি আছি, তোমার অগোচরেই তোমার বর। And see now your husband, you are Mrs Chowdhury.
মনটা যেন তিক্ততায় ভরে ছারখার হয়ে গেল। চোখ ছোট ছোট করে লোকটাকে পর্যবেক্ষণ করে বললাম, একটা কথা জানেন, বিয়ের সময় ভেবেছিলাম আপনি ততটাও ঘৃণার যোগ্য নয় যতটা আমি করি, কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে আসলে আমি যতটা ঘৃণা করি তার থেকেও বেশি ঘৃণার পাত্র আপনি। নিজে বিয়ে করার জন্য কি না আপনি আমার মান সম্মানে আঘাত হানলেন? কতটা নোংরা আপনি।
আমার নোংরা দিকটাই দেখলে, তোমার এক্স ফিয়ন্সে যে কিনা টাকার কথা তুলতেই বিয়ে থেকে সরে গেল, তার কথা একবারও ভাবলে না? আসলে কি বলতো, এই যে আমি ছাড়া অন্য কারো খারাপ দিকটা তুমি দেখতেই পাও না।
আমি বেড থেকে উঠে দাঁড়ালাম। বুঝে গেলাম লোকটার সাথে কথা বলা মানে বেকার নিজের মূল্যবান সময়গুলো খোয়ানো। গটগট করে বেরিয়ে এলাম। নিজের হাত থেকে ম্যাগাজিনটা রেখে দিল আয়াস। মিথ্যে বলতে গেলেও এক চাপা বাধা কাজ করে, সেটা আয়াসের অবগত ছিল। তবুও বলল আনিশাকে মিথ্যেগুলো। অবশ্য মিথ্যে তো পুরোপুরি বলেনি সে, শুধু অর্ধেক কথা চেপে গেছে। অবশ্য বললেও বা কি হতো, আনিশা বিশ্বাস করতো না তার কথা, কিছুতেই করতো না। এই কদিনে আনিশাকে বেশ ভালোভাবে চিনে ফেলেছে সে।
মেয়েটা ভাঙবে তবু মচকাবে না এই ধরনের। আর বাবা ও ভাইয়ের প্রতি তার অসীম ভক্তি ও সম্মান। এসব সেই দিনই আয়াস ভাঙতে পারবে যেদিন সত্যিটা গোড়া থেকে তুলতে পারবে। সেদিনের রিকের কথাগুলোতে বেশ খটকা লেগেছিল তার।
আমার বোনটার বিয়ে ভেঙে গেছে মিস্টার চৌধুরী, এবার আপনিই কিছু করতে পারেন।
আয়াস খানিকটা ছোট ছোট শ্বাস ফেলে। কিছুক্ষণ থেমে সে বলে ওঠে।
আমি কি করতে পারি মিস্টার রায়জাদা?
আমি জানি আমার কথাগুলো কিছুটা ভিত্তিহীন শোনাবে, তবুও বলছি, কেননা এটা আমার বোনের জীবনের ব্যাপার। যেহেতু বোনের চরিত্রে কালো দাগ লেগেই গিয়েছে, সেহেতু ওটাকে উপশম একমাত্র আপনি করতে পারেন।
আয়াস গাম্ভীর্যের সঙ্গে নিজের কণ্ঠস্বর খাদে ফেলে বলল।
প্রথমে আমি আপনার বোনকে বিয়ের প্রস্তাব দিয়ে ভীষণভাবে আঘাত পেয়েছি, অসম্মানিত হয়েছি। দ্বিতীয়বারের মতো আঘাত পেতে চাই না আমি।
ওপাশ থেকে রিকের বিনীত সুর ভেসে এলো।
আমি আমার তরফ থেকে আর বাবার তরফ থেকে খুবই লজ্জিত। আপনার মতো সুপাত্র পেয়েও রিফিউজ করে ফেলেছি, কিন্তু এর পেছনে কিছু একটা কারণও ছিল।
আয়াসের কপালে স্পষ্ট চিন্তার ভাঁজ পড়ে।
কি সেই সব কারণ?
ওপাশের রিকের কথাগুলো ভালো করে শোনা যায় না। রিক খানিকটা অস্বস্তি বোধ করছে। আয়াস খানিকটা অবাক হয়। এই মাহতাবের ছেলেরও লজ্জা বা অস্বস্তি বোধ থাকতে পারে তার ধারণা ছিল না। সে জানে রিকের মতো লোভী, সেলফিশ আর লজ্জাহীন ছেলে দুটো পাওয়া যায় না। নিজের বিস্ময়তা কাটিয়ে আয়াস শুকনো গলায় বলল।
Mister Raizada, I want to know the reasons. এমন কি কারণে আপনারা আমাকে রিফিউজ করার সাহস পেলেন?
রিক হালকা কেশে ইতস্তত বোধ করে কম্পিত গলায় বলল।
প্রথমত আপনি একজন বেশ হাই কোয়ালিটির মানুষ, আশা করি আপনি বুঝবেন আমাদের কথা। আনিশার নামে বেশ কিছু সম্পত্তি আছে, যেটা বিয়ের পর আনিশার স্বামীর নামে হবে, এবং তার স্বামী যদি কখনো এমন উইল তৈরি করে যে সে ছাড়া অন্য কেউ সম্পত্তির ভাগিদার হতে পারবে, তাহলে সে অন্য কাউকে সম্পত্তি দিতে পারবে।
আয়াস খানিকটা আঁতকে যায়। আবার সম্পত্তি, টাকা পয়সা, তাও আনিশার নামে? ওরা বেঁচে থাকতে আনিশার নামে কেন? আয়াস কোনো পাল্টা জবাব না দেওয়ায় ওপাশ থেকে ভেসে আসে রিকের গলা।
Hello hello mister Chowdhury.
আয়াস নড়ে চড়ে বলে ওঠে।
হ্যাঁ হ্যাঁ বলুন। I am so sorry, but একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে আমার, যে আনিশার হবুয়ারের নামের সম্পত্তিগুলো কোনটা? আপনাদের বাড়ি, আপনাদের জায়গা জমি?
না না, অন্যগুলো। আমাদের বাড়ি জমি এসব কেন ওর নামে লিখে থাকবে? এসব তো আমাদেরই। ব্যাস, অন্য কিছু সম্পত্তি সেসব ওকে কেউ একজন গিফট করেছিল।
আয়াসের কেমন জানি কথাগুলো ভিত্তিহীন বলে মনে হলো। গিফট করেছিল, তাও কার নামে? আনিশার ভবিষ্যৎ বরের নামে? ব্যাপারটা সন্দেহজনক নয় কি? নিজের সন্দেহটা কিছুক্ষণের জন্য দাবিয়ে এসে বলে উঠল।
তো আমাকে এখন কি করতে বলছেন? আনিশাকে বিয়ে করতে হবে?
ইয়ে মানে আপনি ছাড়া ওকে এখন কে বিয়ে করতে রাজি হবে বলুন? আর
আয়াস কথার মাঝখানে রিককে থামিয়ে দিল। নিঃশব্দে হেসে সে বলে উঠল,
আর আমার নামে যেসব সম্পত্তি হলো, যেসব যেন আপনার নামে করে দিই, এটাই বলতে চাইছেন আপনি?
ওপাশ থেকে শুধু নিঃশ্বাসের শব্দ শোনা গেল। খানিকটা মিনমিনে সুরে বলে উঠল,
আপনি ঠিকই বলেছেন, এমনি হলে আমি চাইতাম না, বিশ্বাস করুন। এর পেছনে যথেষ্ট কারণ আছে। আমার ব্যবসার অনেক লস হয়েছে, যার কারণে লোন চুকতে হবে। আনিশা আমার বোন হয়, মানে বোনের কাছে তো এমন কিছু আবদার করা যায় না, তাই না?
অনেক কৈফিয়ত দিয়েছেন মিস্টার রায়জাদা, আর চাইছি না আমি কৈফিয়ত চাইনি আপনার কাছ থেকে। আমি খুব ভালো করে জানি বিষয় সম্পত্তির ওপর কতটা লোভ আপনাদের।
কথাটুকু বলে থেমে গেল আয়াস। অতপর আবারও বলে উঠল,
ইভেন সবার। আজকাল তো টাকা পয়সা ছাড়া কিছু চলেই না। বিষয় সম্পত্তি না থাকলে তো সমাজে দামই পাওয়া যায় না, তাই না? এমনকি আমারও তো অনেক অনেক সম্পত্তি চাই। বাট টেনশন করবেন না, আনিশার নামের প্রপার্টিগুলো আপনাদের নামেই হবে।
রিক ওপাশ থেকে দাঁত কেলিয়ে সাই দিল।
আমি জানতাম আপনি আমাদের কথা বুঝবেন। এই রোশনই বোঝেনি। আসলে এরা এক একটা গাধা, এরা তো শুধু টাকা নিয়ে ডিল করতে জানে। আমাদের কাছে কিনা এসে সম্পত্তির 30% থেকে 60% চাই।
তোরাও কি কম যাস? এক হাতে জিনিস কিনে আরেক হাতে তার দ্বিগুণ দামে বেচে দেওয়ার ক্ষমতা রাখিস। এতটাই লোভ তোদের। তোদের লোভে গ্রাস হয়ে গেল আমার নিজের ফ্যামিলি।
কথাগুলো বিড়বিড় করে দাঁতে দাঁত চেপে বলে নিজের রাগ মিটিয়ে নিল আয়াস। ওপাশে রিক আগামাথা কিছু না বুঝে প্রশ্ন করল।
কিছু বললেন?
না না, একদমই না। বলছিলাম যে 30% ভাগের থেকে 60%-এ গেল রোশন।
ওই যে আনিশা চরিত্রে দোষ আছে নাকি, সে কারণে ওদের কথা, ওরা এমন একটা মেয়েকে ঘরে তুলে কথাও শুনবে আবার ভাগও কম পাবে, সেটা মানবে না। এসবেরও দাম হিসেবে 60% ভাগ চাই ওদের। মানে প্লিজ আনিশাকে এসব বিষয়ে কিছু বলবেন না, এটা অনুরোধ। ও ছেলে মানুষই, মানে কি বলবেন আর কি বুঝবে।
আয়াস বাঁকা হাসল। ওর রোশন নামক জোকারটার সাথে কথা বলা কাজে দিয়েছে। তবে আনিশার চরিত্রে দোষ আছে এমন কথা বলায় রাগে রীতিমতো কাঁপতে শুরু করেছে আয়াস। অবশ্য দোষটা তারই। আবার পরক্ষণে ভাবল যে এসব করে তো আনিশার বদনামটুকুই করতে চেয়েছিল, তাহলে এত রাগ হচ্ছে কেন? আনিশার বদনাম সবাই করবে, রাইজাদা ফ্যামিলির বদনাম হবে এটাই তো চেয়েছিল সে। তবে আরও কিছু কথাবার্তা বলে আয়াস রেখে দিল ফোনটা। মনে থেকে গেল সন্দেহের বীজ। আমি রুমে ঢুকলাম। আয়াস কিছু একটা ভাবছে দেখলাম। কি ভাবছেন উনি? হয়তো আবার কারো খুন বা ক্ষতি করার কথা ভাবছেন। আমি মুখ বেঁকিয়ে দরজায় নক করলাম। হালকা নড়ে চড়ে আমার দিকে তাকালেন আয়াস। সব সময়কার মতো হেসে বললেন,
নিজের ঘরে ঢুকতে নক করবে কেন নিশা পাখি? কাম।
আমি ধীরে ধীরে পা ফেলে ঘরে ঢুকলাম। তারপর ওনার সামনে দাঁড়িয়ে বললাম, না, দেখছিলাম আপনি কাউকে ফের মারার মতলব আঁটছেন, তাই নক করলাম।
তোমার কেন মনে হলো আমি কাউকে মারার মতলব আঁটছি? সবসময় আমার খারাপটা কেন দেখো নিশা পাখি? ভালোটাও তো দেখতে পারো। আমি মুখটা ভার করে বললাম,
আপনার মতো ভালো আছেটা কি বলুন তো? নাথিং। আয়াস আমার কথায় নিজের মুখের হাসিটা বিলীন করে দিলেন। বিষণ্ণ মুখ নিয়ে দ্রুত উঠে দাঁড়ালেন উনি। কয়েক মুহূর্তের জন্য একটু ভড়কে গেলাম, এক পা পিছিয়ে গেলাম। উনি নিজের গেঞ্জিতে হাত দিতে দিতে এগোতে লাগলেন। আমার আরও ভড়কে গেলাম। ঠোক গিলে ঠোঁটে ঠোঁট চেপে পেছাতে লাগলাম। ঝড় তোলা কণ্ঠে বলে উঠলাম, এগোচ্ছেন কেন? আর এভাবে নিজের পোশাক খুলছেন কেন? আয়াস আগের মতোই এগোতে থাকলেন। নিজের গেঞ্জি খুলে বেডের একপাশে ছুঁড়ে মারলেন। আমি দেওয়ালে ঠেকে গেলাম। উনি এসে সজোরে দেওয়ালে হাত রেখে আমার দিকে হালকা ঝুঁকে নিজের মুখ এগিয়ে দিয়ে বললেন,
আমার ভালোটা দেখাতে।
ওনার কণ্ঠস্বর অতি শীতল। আমি ইতিমধ্যেই 10 থেকে 12 বারের মতো ঢোক গিলে ফেলেছি। শরীরের লোম দাঁড়িয়ে গেছে। ধীর গলায় বললাম, নিজের ভালোটা দেখাতে নিজের গেঞ্জি খুলে ফেলার স্বাদ কি? আর হ্যাঁ, ব্রেকফাস্ট করতে হবে তো, সেজন্যই ডাকতে এসেছিলাম। দেখি এখন সরুন, নিচে যাব, খিদে পেয়েছে। কথাটা বলেই ওনার গায়ে হাত দিয়ে আলতো করে সরিয়ে পাশ কাটিয়ে যেতে নিলাম, কিন্তু উনি নিচের হাত দিয়ে আমাকে আবার দেওয়ালে ঠেকিয়ে দিলেন। মোহিত কণ্ঠে বললেন,
কোথাও শুনেছিলাম মেয়েদের কাছে ভালো দেখতে চাই, তখন সে ভালোবাসা চাই। আর স্বামীর কাছে ভালোবাসা চাইছো আর সে তা দেবে না, সেটা কি হয়?
আমার গালে আলতো হাত রাখলেন আয়াস। আমি কেঁপে উঠলাম। মনের মধ্যেখানে ঝোড়ো হাওয়া উথাল পাথাল করতে লাগলো, সেটা থামছে না। আমি ঝড় থামাতে ওনার হাতটা ঝটকা মেরে সরালাম। নিজেকে শক্ত রাখার চেষ্টা করে বললাম, ভালোবাসার উপর পিএইচডি করে ফেলেছেন দেখছি। ভালোবাসতে তো পারেননি কাউকে।
ভালোবাসার জন্য যোগ্য হতে হয়, ভালোবাসার যোগ্য হয়ে উঠতে হয়। বাট আমার বিশ্বাস রায়জাদা ফ্যামিলি আর যাই হোক ভালোবাসার যোগ্য নয়।
কথাটা বলে সরে গেলেন আয়াস। আমি অকপট গলায় বললাম, জানি না কি শত্রুতার খেলা খেলছেন আমার ভালো বাবা আর ভাইয়ের সঙ্গে, কেন খেলছেন, তবে আপনার এই গেম সাকসেসফুলি হবে না। আর আমি শিওর একদিন আপনার মনের ভুল ভাঙবে, ভাঙবেই ভাঙবে। খেতে আসুন, সার্ভেন্ট ডাকছে। আমি ওনার উত্তর শোনার অপেক্ষা করলাম না, বেরিয়ে এলাম। বাইরে এসে সবে ডাইনিং টেবিলে বসেছি। আশেপাশে তাকাচ্ছি বারবার। মনে একটা প্রশ্ন জাগলো। একজন 40 বছর বয়সী মধ্যবয়স্ক মহিলা এসে প্লেট দিলেন আমার সামনে। আমি ওনার দিকেই প্রশ্ন ছুড়লাম, আচ্ছা, এত বড় বাড়িতে আর কেউ থাকে না? মহিলাটি কাজে নির্বিঘ্ন হয়ে বললেন,
না ছোট আপু, এই বাড়ি সব সময় ফাঁকা থাকে, খাঁ খাঁ করে। ছোট ভাই আয়াস থাকেন, মাঝে মাঝে বাইরেও পড়ে থাকেন, ঘরে ফিরেন না। উনার তো কেউ নেই, ছন্নছাড়া জীবন কাটান।
ও, আমি ছোট্ট করে জবাব দিয়ে হাতটা ধুয়ে নিলাম। সত্যিই তাহলে আয়েশের কেউ নেই। আমার তো শুধু মা আমার কাছে থাকে না, তাতেই কতটা দুঃখিনী ভেবে এসেছি নিজেকে। আর অন্যদিকে লোকটার তো পুরো পরিবারই নেই, না জানি প্রতিদিন কি করে কাটান। মনের ওপর যেন ভারী পাথর বসে পড়ল। ওনার কথা ভেবে মন ভার হচ্ছে, কেন হচ্ছে উত্তরটা অজানা। হয়তোবা মানবিকতার খাতিরে অন্য কারোর এমন কিছু শুনলেও এমনটাই অনুভূত হতো হয়তো। মহিলাটি আমাকে উদ্দেশ্য করে আবার নম্রভাবে বললেন।
কিছু মনে করবেন না আপনাকে ছোট আপু ডেকেছি বলে। আসলে আমি তো আপনার বরকে ছোট ভাই ডাকি। আমি বয়সে বড় দেখে উনি আমার মুখে স্যার শুনতে পছন্দ করেন না, সেই হিসাবে ছোট আপু ডেকেছি।
আমি বিনীত হাসি দিয়ে বললাম, ঠিক আছে, আমাকে এই নামেই ডাকবেন। আমার কথার প্রতি উত্তরে উনি হালতো হাসলেন। হাত ধুয়ে হাত ছাড়তেই কেউ আমার হাত ধরে ফেলল। আমার হাত ধরার মালিকের দিকে ফিরে তাকাতেই আয়াস আমার হাত ধরে দাঁড় করিয়ে দিলেন। আমি রাগে উত্তপ্ত গলায় বললাম, এটা কেমন ব্যবহার আপনার? একটা মানুষ খেতে বসেছে আর আপনি তাকে দাঁড় করিয়ে দিলেন?
নিশা পাখি, কাম ডাউন। তুমি বোধহয় ভুলে যাচ্ছ এটা তোমার বাড়ি নয়, এটা তোমার শ্বশুর বাড়ি। আর একজন ভালো বউয়ের সকালবেলা কি করা উচিত বলো তো? সকাল সকাল উঠে তার বরের জন্য রান্না করা উচিত। আর তুমি সরাসরি খেতে বসে গেছো, that's not fair.
আমি ওনার থেকে হাত ছাড়িয়ে নিয়ে বললাম, আমি আপনার ভালো বউ হতে চাই না। আর রান্না করা হয়েছে, আমাকে আর করতে হবে না। আপনার ইচ্ছে হলে খাবার খান, নয়তো খাবেন না, আমাকে খেতে দিন। আমি চেয়ারে বসার আগেই উনি বললেন,
তুমি আজকে সকালের খাবার রান্না করবে সুইটহার্ট।
আমি রান্না করব না। এবার উনি আমার কানের কাছে নিচের ঠোঁট আনলেন। আমি ভ্রু কুঁচকে তাকাতেই উনি বললেন,
don't forget that, তুমি আমার কথায় কাজ করতে বাধ্য।
দাঁতে দাঁত চেপে ওনার দিকে তাকালাম। ওনাকে হালকা ধাক্কা দিয়ে টেবিলের চিপা থেকে বেরিয়ে রান্নাঘরে ঢুকলাম। ওই মহিলাটি যেন কিছু বলার জন্য উসখুস করছেন। অবশেষে আয়াসকে উনি বলেই উঠলেন।
ছোট ভাই, বলছিলাম কি, আমি তো রান্না করেছি, তাহলে অযথা ওনাকে দিয়ে খাটানোর কোনো দরকার আছে?
আয়াস হাত দিয়ে ইশারা করে ওনাকে থামিয়ে দিলেন। উনি চলে গেলেন। আয়াস রান্নাঘরে ঢুকলেন। আমি তখন ডিম সেদ্ধ দিয়েছি, দাঁতে দাঁত চেপে কাজ করছি। আয়াস আমার কাছে এসে ডিমগুলো তুলে তুলে ঠোঁট উল্টিয়ে বললেন,
এসব তো পরিশ্রমহীন খাবার দাবার।
খাবার দাবার হলেই হলো, সেটা পরিশ্রমহীন কিনা পরিশ্রমযুক্ত সেটা আপনাকে দেখতে হবে না। আয়াস হালকা হেসে বললেন।
অবশ্যই দেখতে হবে, না দেখলে কি করে হবে? তুমি হয়তো নিজেও জানো তোমাকে পরিশ্রম করানোর জন্যই আমি তোমাকে রান্না করতে বলেছি।
বিরক্তির শ্বাস ফেললাম। বেশ গরম পড়েছে, চুলোর তাপে ঘাম ঝরছে, কপাল বেয়ে ঘামের পানি বেয়ে পড়তে লাগলো। কপালে হাত দেওয়ার আগেই দ্রুত গতিতে হাতের বৃদ্ধ আঙ্গুল দিয়ে ঘামটা মুছে ফেললেন আয়াস। আমি তাচ্ছিল্য নিয়ে বললাম, নিজে রামখাটানি খাটতে চাইছে, আবার নিজেই ঘাম মুছে দিচ্ছে, ব্যাপারটা ফানি না? আয়াস শুধু দাঁত বের করে হেসে দিলেন। তারপর আমার কাছে এসে আমার হাতে আলুর ডালা ধরিয়ে দিয়ে বললেন,
আলু কেটে দাও।
আমি বিরক্ত নিয়ে ডালা ছিনিয়ে নিলাম। একটা একটা করে আলু কাটা শুরু করলাম। আলু কাটা শেষ হতেই উনি পটল, বেগুন সব এগিয়ে দিলেন কাটার জন্য। রাগ চেপে রেখে সবই করলাম। শেষমেশ পেঁয়াজ এগিয়ে দিলেন। আমি কপট দৃষ্টি নিয়ে তাকালাম। গড়গড় করে বললাম, আচ্ছা আপনি আলু, বেগুন, পটল এসবের সংমিশ্রণ সবজি খাবেন? এসবের একসাথে তরকারি হয় শুনেছেন কোনোদিন?
আগে পেঁয়াজ কাটো, দেন তোমার ছুটি। কি করব সেটা না হয় পরেই দেখবে।
রাগে ছুরিটা তুলে আবারও নামিয়ে নিলাম। পেঁয়াজ কাটা শুরু করতেই চোখে জ্বালা শুরু করলো। বাঁধ ভেঙে পানি গড়িয়ে পড়তে শুরু করলো। বারবার নাক টানছি আমি। বেশ কয়েকটা পেঁয়াজ কেটে এগিয়ে দিতেই উনি আরও কাটতে বললেন। ওনার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে পেঁয়াজের ওপর ছুরি চালাচ্ছে। উনিও আমার দিকে তাকিয়ে আছেন, হালকা হালকা হাসছেন। হঠাৎ নিচে তাকালেন উনি। আমি তখনও ওনার দিকে আগের মতো করেই তাকিয়ে আছি। খানিকটা লাফিয়ে উঠে হাত ঝাড়া দিয়ে উঠে উনি মুখ দিয়ে একটা যন্ত্রণার শব্দ বের করলেন, উফ! আমি তাড়াহুড়ো করে ওনার নিচে তাকালাম। ওনার হাতের আঙ্গুলের ওপর ছুরি, ওনার আঙ্গুলের নিচে আমার আঙ্গুল। উনি আঙ্গুল না দিলে আমার হাতের আঙ্গুল কেটে যেত। উনি হাত সরিয়ে ফেললেন। আমি খানিকটা থতমত খেয়ে বললাম, দেখি দেখি। ওনার হাত ধরতে গেলে উনি সরে গেলেন। নিজের আঙ্গুল মুখে ঢুকিয়ে বললেন,